Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আপু কিছু ওয়াও কালেকশন দেখাবো আপু, বড়দের ড্রেস
মানে একদমই না,
একদম বড়
একদম ওয়াও কালেকশন আপু, একদম পার্টি ড্রেস আপু,
একদম ওই যে নিচে একটা দেখতে পাচ্ছি সাদা, এত
পাট কালার
পার্টি ড্রেস, এরকম ড্রেস আপু, ঠিক আছে, পার্টি ড্রেস আপু, সাথে থ্রি পিস থাকবে, লেহেঙ্গা
সুন্দর দেখেন। আজকে সব পার্টি ড্রেস থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল,
দেখেন আপু।
থাকবে, গাউন থাকবে আপু, বিভিন্ন
মানে বিভিন্ন ভ্যারাইটিস।
হ্যাঁ, ভ্যারাইটিস আপু।
ভ্যারাইটিস আপু। এগুলো এগুলো প্রাইস থাকবে অনলি কত দিব আপু?
আচ্ছা, আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব। কত? পনেরোশো,
পনেরোশো, এক হাজার টাকা করে দেন।
যান, পাঁচশো আরো কমায় দিলাম, এক হাজার, মাত্র এক
পাঁচশো কমায় দিলেন, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা করে
হাজার,
আচ্ছা, আজকে অনলি এক হাজার টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আপু। এগুলো ড্রেস দেখেন আপু, এগুলো
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো যারা ড্রেস প্রেমী আপু, এরা তো পাগল হয়ে যাবে আপু।
এই যেটা কিন্তু স্কার্ট, জি আর সুন্দর কোয়ালিটি ফুল কিন্তু।
এগুলো দেখেন থ্রি পিস আপু, এগুলো
এটা কিন্তু নিচে স্কার্ট টপস এবং তার সাথে যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
ঠিক আছে,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
গাউন, ফুল গাউন আপু, দেখান দেখান ধামা ধাম দেখান, ঠিক আছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন এগুলো সব গাউন কালেকশন।
এগুলো লেহেঙ্গা,
এই যে দেখেন কত সুন্দর
লেহেঙ্গা এটা কি হয়? এটা না খালি রন্না সব দেন,
ওড়না, জি এই যে দেখেন নেভি ব্লু কালার। এটা এগুলো এক একটা শোরুমে অনেক দাম। ভাইয়াদের কাছে এগুলো শোরুমের কালেকশনগুলো আসে, সেগুলো ভাইয়ারা পাইকারি দামে মানে হোলসেল প্রাইসে একদম যেটা না হলে না সেই রকম দামে দিয়ে দেয়।
অনেক দাম আপু, অনেক।
তো সবাই দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলোর দাম থাকছে আজকে মাত্র এক হাজার টাকা।
আপু এই যে পার্টি ড্রেস,
অনলি এক হাজার টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন ব্ল্যাক কালার, কে পাবেন জানি না, এগুলো এক পিস করে আছে।
ঠিক আছে জি আপু,
যার ভাগ্যে জুটবে সে আগে পাবে, মানে যে আগে অর্ডারটা কনফার্ম করবে ডেলিভারি চার্জ পাঠিয়ে সেই পাবে।
এগুলো অনেক সুন্দর আপু,
এই যে অ্যাশ কালারটা দেখেছেন কত সুন্দর, সবগুলোই একদম ইউনিক কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এরকম দোপাট্টা টাইপ আপু। হ্যাঁ
এগুলো ওয়ান পিস আছে, কোনোটার সাথে ওড়না আছে, যার ভাগ্য ভালো ওড়না যেটার সাথে আছে ভাইয়ারা দিয়ে দিবে, সমস্যা নাই। দেখেন কত সুন্দর, এগুলো একদমই ইউনিক কালেকশন। দাম থাকছে এগুলোর মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যেটাই নেবেন অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
জি আপু, এই ড্রেসটা দেখেন আপু, এর মাথা নষ্ট করা আপু, স্কার্ট টাইপের আপু, একদম ফুল গেট, ঠিক এই যে টপস,
এই যে স্কার্ট টাইপের না, স্কার্ট নিচে একদম বারবি স্কার্ট, তার উপরে এই যে টপসটা অনেক সুন্দর। এই পিঙ্ক কালারটা তো কোনো কথাই নাই,
পিঙ্ক
পিঙ্ক কালারটা
দেখেন মার্শাল্লাহ, এটা একদম ইউনিক, খুবই সুন্দর।
কালারটা অস্থির আপু, অস্থির। এটা আরেকটা ডিজাইন আছে, দেখ
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আপনার একটা দেখ।
এটা কি নায়িকা ড্রেস?
জি জি আপু, এটা এই যে এই যে এই যে
লাইকা, এটা নিচে কি ওটা ওড়না?
এইটার রান্না আপু, এটার রান্না
এটা রন্না আপু, এটা এই এই এই
এটা ওড়না না একদম, মানে এটা খুব সুন্দর।
এই যে এগুলো আপনার ছেটিং রান্না আপু, এই যে।
ওই ওইরকম করে পরে ওই ওড়নাটা এই
হ্যাঁ,
স্টাইলিশ।
পাশ দিয়ে তুলে দিবি স্টাইলিশ।
পাশ দিয়ে উঠে
আচ্ছা, অনেক সুন্দর। দাম থাকছে এগুলো মাত্র এক হাজার টাকা।
জি জি, এগুলো চেরি কাপড়ে সিকোয়েন্স,
অনেক কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
দেখাই,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এটা দুপাট্টা আছে এক্সট্রা দুপাট্টা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
কালেকশনটা দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
এই
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
দেন ওই লেহেঙ্গা সেটটা দেখায় দেন, এটা এটা লেহেঙ্গা সেট আপু, এটা লেহেঙ্গা সেট তো ওপেন করলাম না, এই যে দেখাই হালকার ভিতর এক হাজার টাকা পড়লে এক হাজার টাকা।
লেহেঙ্গাও দিয়ে দিচ্ছেন, এটাও আজকে এক হাজার টাকায় না? এটাও আজকে এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন।
এক পিসই আছে। হ্যাঁ, এটা রন্না ছাড়া
এটা কি মানে রেডি করা ভাইয়া?
রেডি আপু, রেডি
আপু, এটা রন্না ছাড়ার জন্য এক হাজার টাকা, ঠিক আছে। এটা রন্না ছিল, আগের ভিডিওতে দিছিলাম, এটা রন্না মিসিং করছে, ঠিক আছে, এই জন্য এক হাজার টাকা আপু।
দেখেন অনেক সুন্দর,
আগের ভিডিওতে দুই হাজার বাইশশো ছিল।
রেডি।
এখানে পেয়ে যাচ্ছেন মাত্র সেটা
আর যে এগুলো ওয়ান পিস এক হাজার টাকা আপু, এক হাজার।
এক হাজার টাকায়। মানে এটা কি অফার দেখেন, এগুলো দুই একটা করে আসে না,
এবং থ্রি পিস সেট আপু, এই যে
হ্যাঁ, এক এক পিস করে
ভ্যারাইটিস, একদম ভ্যারাইটিস।
থ্রি পিস সেট, এটা জামা রন্না, জামা রন্না ম্যাচিং আছে, আপনাকে দেখায়।
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে এই এটা পায়জামা, এটা রন্নাটা।
এটা কি ওড়না ভাইয়া যেটা উপরে ফালালেন?
জি জি জি,
সবই কি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছেন?
এক হাজার টাকা আপু।
সবই এক হাজার আপু।
এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর আপু, কত সুন্দর আপু।
সবই কিন্তু এক হাজার টাকায় দিয়ে দিচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর যে এটা আছে একটা সেট আপু, এটা ফলস কিনে নিতে হবে।
দেখেন
এটা কিন্তু ফুল ভেলভেট আপু, এটা ফুল ভেলভেট, ঠিক আছে, বড়দের।
দেখেন এই যে এটা কিন্তু ফুল ভেলভেটের,
এটা উপর পাট আপু।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। এগুলোও দিয়ে দিলেন এক হাজার।
এই যে লেহেঙ্গা সেট, জি
ভাইয়া
হ্যাঁ, এগুলো এক
আপু,
দামের তো কোনো
হাজার,
এটা না না
চেঞ্জ নাই, দামের কোনো চেঞ্জ নাই,
দামে চেঞ্জ নাই আপু,
কোনো চেঞ্জ,
যেটাই নেবেন অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার।
এটা রেড ড্রেস আপু,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এটা কি একদম লাস্ট কালেকশন আজকে।
লাস্ট কালেকশন
লাস্ট কালেকশন
শপের
আপু, লাস্ট।
আপু।
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে।